আজ চব্বিশে নভেম্বর মঙ্গলবার আমরা Hridoyer Bandhan Welfare Foundation-এর তরফ থেকে একটা ছোট্ট কাজ করলাম, যেটা হচ্ছে পথ কুকুরদের উপরে। কারণ পথ কুকুরগুলোর জন্য কিছু করার দরকার আছে, যেহেতু আমাদের এনজিওটার নাম হচ্ছে Hridoyer Bandhan Welfare Foundation, আর আমাদের হৃদয়ের মধ্যে সবসময়তেই কুকুর শব্দটা বসেই থাকে, কারণ কুকুর হলো প্রভুভক্ত এবং কুকুর হলো মানুষের এক পরম বন্ধু। তো সেই কারণে আমরা চিন্তা করলাম যে এদের জন্য কিছু করার দরকার আছে Hridoyer Bandhan Welfare Foundation-এর তরফ থেকে। তো আমরা কি করলাম, এদের জন্যে এই যে ঠান্ডাটা পড়েছে, এবছর প্রচণ্ড একটা ঠান্ডা পড়েছে, তো ঠান্ডাটা পড়ছে এবং পড়বে। তো প্রথম একটা প্রথম করলাম, এরপরে কন্টিনিউয়াস প্রসেসেই আমরা কিন্তু এরকম এই কাজগুলো করব, যে কুকুরদের উপরেও কাজ করব। তো সেটা কীরকম, যে আমরা কি করলাম, বেশ কিছু পুরনো কম্বল, পুরনো লেপ এরকম কালেক্ট করে সেগুলোকে ছোট্ট ছোট্ট পার্টে ভাগ করে ছোট্ট বিছানার মতো তৈরি করে ওগুলোকে দিচ্ছি, যাতে কী হবে, মাটির তলার থেকে যে ঠান্ডাটা আছে সেই ঠান্ডাগুলো থেকে কিছুটা কুকুরগুলো রিলিফ পাবে। এবং সেখানে কী হলাম, কিছু খাবারেরও ব্যবস্থা করেছি, সাথে কিছু বিস্কুট নিয়ে নিয়েছি। ওই অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা বিস্কুট বিতরণ নয়, অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা হচ্ছে দেখে বিছানা দেওয়া। তো বিছানাটা দিলে পরে তোরা আসবে, বিছানাটা দেখে না, বিছানাটার উপরে কিছু বিস্কুট দিচ্ছি, তারপরে যখন বিস্কুটটা দিচ্ছি বিস্কুটটা খাচ্ছে এবং বিছানাটার উপর শোবার জন্য নিজেরা একটা ঠিকমতো করে পরিকল্পনা করছে যে হ্যাঁ আমরা বিছানাগুলোর উপর শোবে। তো ওদেরকে ওই বিস্কুটগুলো দিচ্ছি আর ওই বিছানাগুলোকে দিচ্ছি। তো এইরকমভাবে এই বছরে এরকম বরাবর করতে থাকবো। আর যতটুকু জুটেছে, এবং আগামী দিনে প্রত্যেকের কাছ থেকে এরকম সাহায্যও চাইছি, যদি কারো কাছে পুরনো লেপ বা পুরনো তোষক যেগুলো তারা আর ব্যবহার করতে চাইছে না বা করছে না, রাখা আছে, বা পুরনো কম্বল এইসব টাইপেরগুলো আমাদেরকে দিতে পারেন। এগুলোকে আমরা কন্টিনিউয়াসলি এই কুকুরের জন্য ব্যবহার করব, কারণ ওদেরকে এইভাবে দিতেই থাকবো আমরা। কারণ শীত কিন্তু এবছর প্রচণ্ড পড়বে, যেমন যেমন ঠান্ডা বাড়বে সেরকম সেরকম আমরা এরকম রাত্রিবেলার দিকে বেরিয়ে এরকম দেবো। আর এগুলো দিতে বেরিয়ে আর একটা জিনিস লক্ষ্য করলাম, দু তিনজন মানসিক ভারসাম্যহীন মানুষের সাথেও দেখতে পেলাম, যারা ঠান্ডার মধ্যে কষ্ট পাচ্ছে, শুয়ে আছে শেডের তলায়, দোকানের শেডের তলায় শুয়ে আছে। তো ওদেরকেও কিছু হেল্প করার দরকার আছে। সেই জন্য মনে করলাম যে যদি দেখবেন অনেকের কাছে থাকে যে পুরনো সোয়েটার, পুরনো জ্যাকেট, যেগুলো মনে হচ্ছে যে না আমরা আর পরবো না, একটাই অনুরোধ, সেগুলোকে কেচে যদি পারেন একটু পরিষ্কার করে যদি দেন, তাহলে আমরা সেগুলো কিন্তু ওদেরকে দেখবেন অনেকের আছে যে তিনটে সোয়েটার আছে, দুটো সোয়েটার পরছে বা একটা সোয়েটার আর ভাল লাগছে না, বেশ কিছুদিন পরা হয়েছে আর ভাল লাগছে না, সেটা পরবো না, তা সেইগুলোকেও আমরা কিন্তু কালেক্ট করে ওইগুলোকে ওদেরকে দেবো, যাতে করে কী হবে ওরা একটু ঠান্ডা থেকে একটু আরাম পাবে আর কি। তো ওই মানসিক ভারসাম্যহীন মানুষগুলোকে আমরা ওগুলো দিতে চাইছি। তো যদি কীরকম কেউ মনে থাকে, কারো যদি মনে হয় যে হ্যাঁ আমি আমার কাছে আছে আমি দেবো, তো আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদেরকে দিতে পারেন, তাহলে আমরা সেগুলো দিয়ে হেল্প করব। এই যে দেখুন এখানে এক যে যে একটা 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 বিছানা দেওয়া হচ্ছে, যাতে একটা কুকুরের প্রায় তিন চারটে বাচ্চা আছে। বিস্কুট দেওয়ার পরে কুকুরের বাচ্চাগুলো কিন্তু ওই বিস্কুটগুলোর কাছে যাচ্ছে এবং সেইখানে শোবার জন্য একটা প্ল্যানিং নিশ্চয়ই করবে। আশা করি ওরা ওগুলোর মধ্যে শোবে এবং ঠান্ডা থেকে কিছুটা নিষ্কৃতি পাবে। এগুলো করে দুটো জিনিস হয়, একটা হয় মানসিক শান্তি, মনের আনন্দ, এবং দেহেও একটা মনে হয় যে হ্যাঁ একটা কিছু করা গেল। হয়তো সামর্থ্যটা সীমিত, তার মধ্যেই করছি। আগামী দিনে আরও বৃহৎ আকারে কিছু কিছু করব। যেমন আগামী দিনে আমাদের প্ল্যানিং আছে দুস্থ শিশুদের উপরে কাজ করা, দুস্থ মহিলাদের উপরে কাজ করা, মানসিক ভারসাম্যহীনদের উপরে কাজ করা। এরকম যখন যেরকম পাবো সেরকম টাইপের করব। এবং অনেক গরিব মানুষের দেখেছি খাবারের কষ্ট, তাদেরকেও যৎকিঞ্চিত খাবার আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তার জন্যে কিন্তু সকলের সহযোগিতা, সাহায্য আমরা চাই। যার যেরকমভাবে সামর্থ্য সেইভাবে করবেন। কেউ আর্থিক যদি কেউ পারেন, কেউ যদি শারীরিক পারেন, কেউ আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে আমাদের সঙ্গে বেরিয়ে যদি বলেন যে আমিও আপনাদের সঙ্গে বেরিয়ে পড়ে এ কাজটা করতে চাই, তাহলে আপনারা করতে পারেন। কারণ এতে কি হবে, দুটো জিনিস, যেহেতু আমরা আছি কি মানুষ, মানুষে জন্মেছি, মনুষ্যত্ব বিবেক দিয়ে যতটুকু পারবো ততটুকু করব এবং এইভাবেই করতে থাকবো। আর হৃদয়ের বন্ধন ওয়েলফেয়ার ফাউন্ডেশনটা সকলের জন্য। এখানে যেই মনে করবেন যে হ্যাঁ আমি এই হৃদয় বন্ধনের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত হব, সে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যদি কেউ মনে করেন যে হ্যাঁ আমি এটার সঙ্গে মানে যুক্ত হতে চাই, তাহলে আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর থাকলে দেবেন, আমি অ্যাড করে দেবো, আপনারা দেখতে পাবেন কন্টিনিউয়াস প্রসেস। তাছাড়া আমাদের হৃদয়ের বন্ধন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেল আছে, পারলে ইউটিউব চ্যানেলটাকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপে ইয়ে আছে, তাছাড়া ফেসবুকেও আমাদের ভিডিওগুলো ছাড়া হচ্ছে, ফেসবুকেও আমাদের হৃদয়ের বন্ধন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ফেসবুকও আছে, সেখানে ভিডিওগুলো দেখবেন এবং পারলে বেশি বেশি করে মানুষকে জানাবেন যে হ্যাঁ হৃদয়ের বন্ধন ওয়েলফেয়ার ফাউন্ডেশন কিছু ভালো কাজ করে। হ্যাঁ, এইভাবে আমরা করতে থাকবো, আর এইভাবেই আর আমরা কাজগুলো করব। আর এইভাবেই আমাদেরকে সহযোগিতা করুন, হৃদয়ের বন্ধন ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার।